শুরুতেই বলি, মন খারাপ নয়, অপেক্ষা করুন, কারণ কলকাতা টিমের সুদিন এবার আসতে চলেছে। কলকাতার ফ্যানেরা এখন স্বপ্ন দেখছে, আর সেই স্বপ্নের উল্টো দিকে রয়েছে প্রিয় কিছু খেলোয়াড়ের মুখ। স্বপ্নটা কি জানেন? এমন একজন খেলোয়াড়কে দলে টানা যিনি একাই সামলাতে পারেন ক্যাপ্টেন্সি, উইকেট কিপিং আর ওপেনিংও। আর সেই স্বপ্নের নাম হলো KL Rahul. রাহুলকে দলে পেলে KKR যেন তাদের হাতে জ্যাকপট পেয়ে যাবে। আর তারই জন্য কলকাতা ম্যানেজমেন্ট বারবার বিভিন্ন প্ল্যানিংও করছে। এই মুহূর্তে রাহুল দিল্লি ক্যাপিটালস টিমের হাতে। তাকে 14 কোটি টাকা দিয়ে কিনে ডিসি সহজে তাকে ছাড়তে নারাজ। তারা স্পষ্ট জানিয়েছে, শুধু ক্যাশ টাকায় রাহুলকে ছাড়া হবে না, দরকার আরেকজন বড় খেলোয়াড়। ডিসি তিনবার KKR-কে প্রস্তাবও দিয়েছে কাল। প্রথমবার বলেছে নারিনকে চাই, দ্বিতীয়বার বলেছে রিঙ্কু আর রঘুবংশীকে দাও, আর তৃতীয়বার বলছে হর্ষিত রানা আর রঘুবংশীকে দাও। কিন্তু KKR প্রতিবারই না বলেছে। আমাদের মূল খেলোয়াড়দের ছাড়তে রাজি নয় টিম ম্যানেজমেন্ট, তারা শুধু ক্যাশ ট্রেডেই আগ্রহী। এদিকে ডিসির ঘরেও জটিলতা রয়েছে। তারা সঞ্জু স্যামসনকে দলে নিয়েছে, ক্রিশ্চিয়ান স্টাবসকেও ট্রেড করেছে। এখন যদি রাহুলকে না ছাড়ে তাহলে তাদের দলে থাকবেন রাহুল ও স্যামসন দুজনেই, এবং দুজনেই উইকেট কিপার ওপেনার। কোচ তখন কাকে খেলাবেন সেই চিন্তা সবচেয়ে বড়। আর এই সুযোগটাই নিতে চাইছে এবার KKR। অন্যদিকে আমাদের প্রাণের প্রিয় রিঙ্কু, নারিন ও হর্ষিত রানা, এদের কাউকে আমরা ছাড়তে চাই না। এরা যে আমাদের KKR পরিবারেরই একটা অংশ। তো বন্ধুরা, যদি এই ট্রেড না হয় তাহলে কিন্তু KKR-এর সামনে বিশাল প্রশ্ন এসে যাবে, কারণ কে হবে আমাদের ক্যাপ্টেন আর কেই বা সামলাবে ওপেনিং ও উইকেট কিপিং একসাথে। আচ্ছা, আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মতামতগুলি কমেন্টে জানান।